হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, তোমাদের একদিন রান্নার ভিডিওতে বলেছিলাম যে আমি নিজের হাতেই নিজে বড়ি দিয়ে খাই, কেনা বড়ি অত কিনি না। তো তোমাদের বলেছিলাম এবছর যখন আমি বড়ি দেবো তোমাদেরকে দেখাবো আমি কিভাবে বড়ি দিই। তো দেখো আমি সকালবেলায় এই দেখো আমি সকালবেলায় ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো আমি সকালবেলা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা এখন বিকালবেলায় এই দেখো এরকম করে করে আমি ডালগুলো সব ধুয়ে নেব। সব ডালগুলো এই দেখো, এগুলো খোসা দেখো, এই দেখো, এই দেখো ডালগুলো আমি এইভাবে সব ধুয়ে নেব। এই দেখো কতবার ধুয়েছি, এই দেখো সব বালতিতে গামলায় জল দেখো অনেকবার আমি প্রায় 15-20 বার করে এরকম করে করে ধুই। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ কেমন খোসা জলের মধ্যে, দেখো এই যে সবুজ সবুজ সব খোসাগুলো দেখতে পাচ্ছ, এই দেখো কালো কালো, এগুলোকে সব পরিষ্কার করে ফেলবো এরকম ধুতে ধুতে, অনেকবার ধুতে হয়। তো আমি যতবার ধোবো যতবার ধোবো আর কি তত ডালটা বেশি পরিষ্কার হয়ে যাবে, এই খোসাগুলোও বেরিয়ে যাবে আর বড়িও সাদা ধবধবে করে। তাই ধোয়ার উপরেই সব কিছু বড়ি দেওয়া। তো যাই হোক দেখো আমি এইভাবে ডালটা সব পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, ডাল টাল তো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ডালটা ধোয়াও হয়ে গেছে। এইবার দেখো আজকে আমি কচু দিয়ে বড়ি দেবো। এই দেখো তো কচুটা ছুলে টুলে নিয়েছি। এই দেখো কচু, তো কুমড়ো পাইনি তার জন্য কচু দিয়েই করব আমি, মান কচু। তো এই দেখো আমি এইটা দিয়ে এখন এই বাটিটা, এই যে ফুটো ফুটো বাটি, এইটা দিয়ে আমি ঘষে নেব কচুটা। তো দেখো এইভাবে ঘষবো। এই দেখো আমি এইভাবে ঘষে নিয়েছি। এই দেখো এটা এইভাবে ঘষলে এই দেখো এরকম হয়, দেখো কত সুন্দর, দেখো এরকম হয়। আর অনেকে আছে দেখো এইগুলোতে ঘষে, কিন্তু এইগুলোই ঘষলে পরে লম্বা লম্বা একটা ভাজার মতন হয়ে যায়, ওইগুলোতে ঘষলে ভালো হয় না। ওগুলোতে ঘষে আবার অনেকে মিক্সিতে দেয়, কিন্তু মিক্সিতে দিলেও একদম বাটনার মতন বাটা হয়ে যায়। আর এগুলোতে দেখো এগুলো না বাটনার মতন বাটা হবে না ওইগুলোর মতন, এইগুলোর মতন হচ্ছে ইয়ে হবে। এইগুলোই করলে যেরকম একটা ভাজার মতন লম্বা লম্বা হয়ে যায়, সেই জন্যে দেখো আমি এটাতেই করি। একটা বাতিল বাটি টাটি ফুটো করে নিলেই হয়ে যায়, বা বাতিল থালা টালা। তো এই দেখো এগুলো এরকম হয়, এতে বড়ি খুব ভালো হয়। তো আমি এতে করেই বড়ি দিই। তো দেখো পুরো কচুটা আমি এইভাবে ঘষে নেব।
দেখো বন্ধুরা, কচুটা তো ঘষা হয়ে গেছে, এই দেখো, দেখেছো? এবার দেখো আমি একটা সাদা ন্যাকড়ায়, পরিষ্কার একটা সাদা ন্যাকড়া নিয়ে নিয়েছি। এইবার এই রসটা তো একটু চিপে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি রসটা বের করে নেব কচুর। পুরো ছিবড়ে করার দরকার নেই, একটু হালকা ওপরে ঝোলটা আমি বের করে নেব। দেখো বন্ধুরা, ওদিকে কচুটা তো চিপে দেখো এ করে রেখেছি, এটাকে পরে ঢেলে নিচ্ছি। আর এই দেখো আমি মিক্সির বাটিতে, এই দেখো আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। আমি এইভাবে বেটে নেব ডালগুলো সব। দেখো বন্ধুরা, ডালগুলো সব বেটে নিয়েছি। আর এই দেখো কচুটা, এই দেখো কচু বাটাটা, বাটা না ঘষা আর কি। এটাকে আমি এখন এই বড়ির সাথে এইভাবে মিশিয়ে নেব। ডাল বাটাটার সাথে আমি এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি এইভাবে ধরে এবার এটাকে আমি এইভাবে দেখো এইভাবে যতক্ষণ ফেটাবো যতক্ষণ, দেখো এটার কালার এখন কালটে কালটে আছে, দেখো এটা পুরো সাদা ধবধবে হয়ে যাবে। দেখো বন্ধুরা, বড়ি দেবো, ডালটা তো ফেটানো হয়ে গেল। এই দেখো, আমি তো দেখলেই বুঝি যে কিভাবে ফেটানো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো জলের মধ্যে দেব, দেখো কেমন ওপরে ভাসছে, দেখেছো? এতে বোঝা যাবে যে আমার এটা ফেটানো হয়ে গেছে। এই দেখো, দেখেছো কেমন সাদা হয়ে গেছে, আর ফুলেও দেখো কতটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, তো বড়ি তো দিতে বসে গেছি। এটা তো প্রায় ভরেই গেছে, আর অল্প একটু বাকি আছে। তো মা আমার সাথে একটু দিয়ে দিল। দেখো ছোট একটা আছে নেট, ওটাই মা দিচ্ছে, আর আমি বড়টাতেই দিচ্ছি। তো প্রায় হয়ে এসেছে বড়ি দেওয়া। বড়িগুলো দিয়ে তারপরে বাড়িতে যাব। এই দেখো একজনের ছাদের উপরে নিয়ে এসেছি, সেইখানে বড়ি দিচ্ছি, কারণ বাড়িতে তো এতটা রোদ পড়ে না, বড়িগুলো আমার শুকাবেও না টানবেও না। তো তোমাদেরকে তো দেখালাম আমি কিভাবে দেখো বড়ি দিই। তো দেখতেই পাচ্ছ আমি বড়িগুলো সব দিয়েছি। তো কেমন হয়েছে বড়ি দেওয়া তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তো আজকের মতন এই অবধি, টাটা বন্ধুরা।